আখ ক্ষেত থেকে একটু দূরে এক শিয়াল বাস করত। তার ক্ষুধা পেলে প্রায়ই যেত আখ খেতে। শিয়াল তো পণ্ডিত, এই জন্য আখকে বলে ইক্ষু আর লাঠিকে বলে দণ্ড।
উহ, খুব ক্ষুধা লেগেছে, যাই কয়েকটা ইক্ষু খেয়ে আসি।
শিয়াল আখ খাওয়ার জন্য গেল আখ খেতে।
আরে ওটা আবার কি? আগে তো কখনো ইক্ষু খেতে এটা দেখিনি। ওটা মনে হয় ইক্ষুর ফল। ওটা আগে তো কখনো ইক্ষু খেতে দেখিনি। ইক্ষু তো খেতে খুব মিষ্টি। না জানি ইক্ষুর ফল খেতে কতটা মিষ্টি আর রসালো হবে। যাই, আজ ইক্ষুর ফলই খাই।
যেই না শিয়াল ইক্ষুর ফল ভেবে ভীমরুলের চাকে লাফ দিল, তখন ভীমরুলগুলো উড়ে এসে শিয়ালকে আল ফুটাতে লাগলো। শিয়াল তখন প্রাণের ভয়ে দৌড়াতে দৌড়াতে বলল,
ইক্ষুর খেতে আর যাব না আমি, ইক্ষুর খেতে আর যাব না।
ভীমরুলের কামড় সহ্য করতে না পেরে শিয়াল নদীতে ঝাঁপ দিল। কিছুক্ষণ পরে শিয়াল থেকে ভীমরুলগুলো শিয়ালকে ছেড়ে দিয়ে উড়ে চলে গেল। তখন শিয়াল বলল,
ইক্ষুর খেতে তো আমি প্রায়ই যাই, কিন্তু কখনো তো এমন হয় না। মনে হয় ফল খেতে যেই আমার বিপদটা হলো। তাহলে কি আর আমার খেতে যাওয়া উচিত? ধুর, খেতে যাব না কেন? ইক্ষুর ফল না খেলেই তো হলো।
আবার ইক্ষুর খেতে যাব, ইক্ষুর ফল আর না খাবো। আবার ইক্ষুর খেতে যাব, ইক্ষুর ফল আর না খাবো। দুদিন ধরে সে শুধু এ কথাই বলে গেল। তারপর যখন তার ব্যথা কমে গেল, তখন সে আবার আখ খেতে গেল।
ওই ফলের মধ্যে পোকা ছিল, না জেনে কামড় খেয়ে দুই দিন ব্যথায় ভুগেছি। এবার আর সে ভুল করব না। যদি ইক্ষুর ফল খেতেই হয় তবে আগে দণ্ড দিয়ে নাড়া দিব।
যখন শিয়াল লাঠি দিয়ে ভীমরুলের চাকে আঘাত করলো, তখন ভীমরুলগুলো বের হয়ে এসে শিয়ালকে কামড়াতে শুরু করলো। একবারে কামড়ে কামড়ে শিয়ালকে আধামরা করে ফেললো।
ইক্ষুর ফল খেয়ে পেলাম অনেক কষ্ট, ইক্ষুর ফল খেয়ে আর করব না জীবন নষ্ট।
শিয়াল সেখান থেকে কোনো রকমে প্রাণ বাঁচিয়ে পালালো। এরপর আর কখনো ইক্ষুর ফল খেতে যেত না।